নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো flipkart থেকে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং সেই অ্যাকাউন্টে কীভাবে অ্যাড্রেস অ্যাড করবেন। তো বন্ধুরা, এখন অনেকেই বলবে এটা কোনো ভিডিও হলো, এখনকার দিনে ফ্লিপকার্টে কেন অ্যাকাউন্ট খুলতে পারে? তো বন্ধুরা বলে দিই, আমি এখনও অনেককেই এমন দেখেছি যারা ফ্লিপকার্টে অ্যাকাউন্ট খুলতে পারে না। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করলাম। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আমাদের flipkart অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর এখানে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন, যেরকম আমি এখানে ইংলিশটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনার নাম্বারটি এখানে দিতে হবে। নাম্বারটি দেওয়ার পর এখানে আবার নিচে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। নাম্বারটি দেওয়ার পর এখানে আপনার ফোনে একটি ছটি সংখ্যার কোড আসবে, এই কোডটি আপনারা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ভেরিফাই অপশানটিতে ক্লিক করে দেবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পর এখানে একটু লোডিং হওয়ার পরই আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। তো অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পর এখানে আপনাদের অ্যাড্রেসটি অ্যাড করতে হবে। তো অ্যাড্রেস অ্যাড করার জন্য এখানে আমাদের এখানে যে নিচে অ্যাকাউন্ট বলে অপশানটি রয়েছে, এই অ্যাকাউন্ট অপশানটিতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখুন সেভ অ্যাড্রেস এই অপশানটিতে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে আমার, তো বন্ধুরা ক্লিক করার পর এখানে আমার অ্যাড্রেস একটা দেওয়া রয়েছে। তো আপনাদের দেখানোর জন্য এখানে আমি নিউ অ্যাড এ নিউ অ্যাড্রেসে ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা, ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাদের ডেলিভারি অ্যাড্রেস অ্যাড করতে হবে। তো তার জন্য এখানে সর্বপ্রথম আপনার নামটি এখানে লিখে নেবেন। নিচের অপশানটিতে আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই নাম্বারটিতেই ডেলিভারি বয় আপনাকে ফোন করবে। তো বন্ধুরা, নাম্বারটি দেওয়ার পর এখানে নিচে আপনার এরিয়ার পিনকোড নাম্বারটি দিয়ে দেবেন। তারপর বন্ধুরা এখানে নিচে আপনার স্টেট সিলেক্ট করবেন। যেমন আমি এখানে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে, তাই এখানে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে রেখেছি। তারপর বন্ধুরা এই পাশে তারপর বন্ধুরা এই পাশে সিটি সিলেক্ট করবেন। যেমন আমি এখানে বর্ধমান সিলেক্ট করে নিয়েছি। তো বন্ধুরা নিচে এখানে হাউস নাম্বার দিতে হবে। হাউস নাম্বার যদি আপনার জানা না থাকে তাহলে এখানে আপনারা ছেড়ে দিতে পারেন অথবা জিরো বা কিছু লিখে দিতে পারেন। যেমন আমি এখানে জিরো লিখে দিচ্ছি। তো বন্ধুরা এখানে নিচে আপনাদের রোডের নাম অথবা এখানে এরিয়ার নাম দিতে পারেন, যেখানে আপনারা দেওয়ার পর বন্ধুরা তারপর নিচে দেখুন এখানে এখানে আপনারা হোম বা ওয়ার্ক সিলেক্ট করতে পারেন। আমি এখানে হোম সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর বন্ধুরা নিচে এখানে যে সেভ অ্যাড্রেসে ক্লিক করে দেবেন। সেভ করার পর এখানে বন্ধুরা আপনার অ্যাকাউন্টটি তৈরি। তো বন্ধুরা এরপর আপনারা flipkart থেকে যে কোনো জিনিস অর্ডার করতে পারেন। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনার কোনো কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আমার এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা এরকম নতুন নতুন বা ছোটো ছোটো কোনো ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।